আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, সেই রকম অবস্থা হয়ে গেছে। কি জোর বৃষ্টি হচ্ছে বলো দেখিনি। আমি এক্ষুনি কেচে ছাদে মেলে দিয়ে আসলাম আর বৃষ্টিটা এলো, বিরক্ত লাগে। আমি গামছা মাথায় দিয়ে দুধ আনতে গেছিলাম গুবলু, সব ভিজে গেল। এইদিকে মেলা আছে, দেখা যাচ্ছে না ওই ধারে। ছি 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 ছি। পুজোর সময় মনে হচ্ছে এবার বৃষ্টি হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব দিনই বৃষ্টি হবে, যা অবস্থা মেঘের। এই যে মেলে সবে মাত্র মেলে দিয়ে নিচে কেচে দিয়ে মেলে নিচে গেলাম এই মাত্র। সকালেই কেচে দিলাম, সকালেই কেচে দিলাম। ইয়ে করবো আজকে ঘর ঝাড়বো, বারান্দাটা ঝাড়বো, ঘরগুলো ঝাড়া হয়ে গেছে। আর রান্নাটা করে তারপরেই ঝাড়বো। ঘর ঝাড়তে তো একটু সময় লাগে, বারান্দাতে খুব একটা টাইম লাগবে না, তাই জন্য রান্নাটা করে নেবো। কিন্তু সকালবেলা বৃষ্টি ভালো লাগে বলো দেখি। গাছগুলো বেশ, আহা গাছগুলো একটু বৃষ্টির জল পেয়ে যেন একদম হাসছে। যতই জল দাও না কেন বৃষ্টির জল পেলে গাছ খুব ভালো থাকে। ওই গাছগুলো কি সুন্দর হয়েছে। আরেকটা গাছ লাগিয়েছি, ওই যে ক্রেটের মধ্যে একটা লাউ গাছ লাগিয়েছি। ওই যে ড্রাগন গাছের যে কবে ড্রাগন হবে ভগবান জানে। পালাই বাবা, কি আর করা যাবে বৃষ্টি হলে। বড় ছেলে তো স্কুল যাবে না বলছে, ওদের স্কুলে কিসের নবরাত্রি, কি নবরাত্রির ফাংশন আছে, তাই জন্য যাবে না। আমার কাজ সব হয়ে গেছে, আমি ঘরগুলো মুছেছি, বারান্দাটা মুছিনি কারণ বারান্দাটা ঝাড়বো বলে মুছিনি। আর ঠাকুর ঘরটা কাল ঝেড়েছি। ঠাকুর ঘরটা দেখো, আলনাটা এই দিকে নিয়ে এসেছি, ওই কোণের ভিতরে থাকে তো আলনাটা, দিয়ে জামা কাপড়গুলো গুবলো ফেলে দেয়, দিয়ে আমি আর খুঁজে পাই না ওই কোণের ভেতরে। ওই যে ওই শোকেসটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। শোকেসটা একটু ভাঙা টাইপের, মানে কাঁচগুলো সব ভেঙে গেছে। এক পাল্লার শোকেস এটা, বহুকাল আগেকার, মানে আমার বিয়ের আগেকার, আমার বর তখন কিনেছিল প্রথম এটা। আর কম্পিউটারটা যেখানে ছিল সেখানেই আছে। দেখো ঘরটা বেশ কত সুন্দর লাগছে, দেখো কতটা জায়গা পেয়েছে। আলনাটা একদম দরজার সামনে রেখেছি। আচ্ছা, এখানে ছিল শোকেসটা, এই জায়গাটা শোকেসটা ছিল, এখানে আলনাটা রেখেছি, আর শোকেসটা ওখানে পরে দিয়েছি। অনেকটা জায়গা ওখানে পাওয়া যাচ্ছে। এ বাবু স্কুলে তো যেতে হবে না, কিন্তু ঘুম থেকে ওঠ, বিছানার চাদরটা দেখো কি অবস্থা, ঘুম থেকে ওঠ, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে, স্কুলে তো যেতে পারবি না এমনিতেও।
ওঠ ওঠ, চা খাবো, চ ওঠ। তারপরে আবার নিচে আছে, নিচের ঘর, নিচে বলতে নিচের ঘরগুলো তো ঝেড়ে দিয়েছি, নিচের বারান্দা দুটো, খাবারের বারান্দাটা আর সামনে বাইরে বারান্দাটা, তাহলেই হয়ে যাবে। দেখি চা খাই একটু, দিয়ে নিচে যাবো, রান্না করব। মায়েরও কাজ হয়ে গেছে দেখলাম, মা ভাতটা বসাবে, আমি কি রান্না করবো। আজকে মাংস নিতে বললাম আমার বরমশাইকে, শাপলা আছে, আর বললাম একটু মাংস নিতে, শাপলা করবো আর মাংস করবো, ব্যাস। বুবলু উঠিয়ে উঠিয়ে ওঠো বাবা, সোনা কি বৃষ্টি হচ্ছে, শিগগির এসো এসো। আবা আ বাবা এসো এসো, বৃষ্টি হচ্ছে দেখবে, এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বড় মহারাজকে ডাকলে আর উঠবে না, ছোট মহারাজ তাড়াতাড়ি উঠে পড়বে, এক ডাকে উঠে পড়বে। সবাইকে একটা চোখ দেখাচ্ছে, শিগগির শিগগির পালিয়ে আছো। গুড মর্নিং বলে দাও তো বাবা সবাইকে।
আজকে সকালবেলা আবার ওই যে গুবলুর দুধ দেয়নি, আমি দুধ আনতে গেছিলাম কাকাদের বাড়ি, তো কাকা আসতে পারেনি বা গায়ে দোয়াতে যেতে পারিনি, যা হোক কিছু হবে, তাই জন্য দুধটা আজকে পাইনি। তা গুবলু সোনা কিন্তু চা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, ওই যে দেখো খাচ্ছে, দেখো আমরা যখন মাঝে সাঝে চা খাই, আজকে লিকার চাই করেছি আদা দিয়ে, তো তার জন্য ওকে দিলাম আদা দিয়ে লিকার চা একটু কাপে করে দিয়ে দিই, আর মুড়ির সাথে থাকে, বিস্কিটও খাইয়ে দিই মাঝে সাঝে। তো আজকে ও চা দিয়ে মুড়ি খেলো কয়েকটা। দুধ ছিল না, দুধ না থাকলে খুব অসুবিধা হয়ে যায়, যেদিন দুধ দেয় না, মানে দেয় একটু লেট করে দেয়, একটু দেরি হয়ে যায়, গরু গায়ে দোয়াতে দেরি হয়ে যায় কাকার, সেদিন দেরি হয়ে যায়। আমার কাকা শ্বশুর কাছ থেকে আমরা দুধটা নিই, কাকা দুধের ব্যবসা করে। যাই হোক আমিও চা খেলাম, চা খেয়ে নিচে এলাম, নিচে এসে ওই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি রান্না করবো, ওই যে বললাম দিয়ে ঘর ঝাড়ার চেষ্টা করবো, মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে তবেই চেষ্টা করব ঘরটা ঝাড়ার। আজকে যদি দেরি হয়ে যায় তাহলে আর হবে না। একটা উনুনে ভাত বসিয়ে দেবো আর একটা উনুনে তরকারিগুলো করে নেব। আর আমাদের ভাতের চালটা না খুব জাল খায়, ভাতটা হতেও সময় লাগে। আমি একদিকে ভাতটা বসিয়ে দিই আর একদিকে ওই বড়া ভাজা খায় যদি, আবার বেগুনি ভাজা খায় যদি, তাহলে সেটা ভেজে নিই, তাহলে ওদিকে ভাতটাও হয়ে গেল, দিতে পারবে, আর এদিকে বড়া ভাজাটাও হয়ে গেল, দুটো একসাথে হয়ে গেল, ভাতটা তাড়াতাড়ি দিতেও পারি। যাই হোক তার জন্য দুটো আঁকায় জ্বালবো। আর ওই যে মাংস নিতে বলেছি, মাংসটা আলু দিয়ে একটু ঝোল করব। আর দেখি কি রান্না হবে, এখনও ঠিক হয়নি কি রান্না হবে। ও হ্যাঁ, ওই যে বললাম না, কি বলে ওই যে শাপলা, শাপলা ওই সেই দিন রান্না করেছিলাম, জেঠু আবার শাপলা পাঠিয়ে দিয়েছে। তো শাপলা আছে, ওই শাপলাটা কি বলে শাপলার ঝাল না চচ্চড়ি, ওই সর্ষে বাটা দিয়ে যেটা করি আমি ওই রকম করবো। শাপলা কিন্তু ইলিশ মাছের মুড়ো দিয়েও খুব ভালো লাগে, আবার বলে চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে শাপলাটা।
তো আমি চিংড়ি মাছ দিয়েও কোনোদিনও খাইনি, তবে ইলিশ মাছের মুড়ো দিয়ে একবার করেছিলাম, কি দারুণ লাগে খেতে, খুবই সুন্দর খেতে, আমার বেশ ভালোই লাগে ওটা। মিষ্টি মিষ্টি করে একটু রান্না করি। আবার বলে অনেকে নারকেল কোড়া দিয়ে করলেও ভালো লাগে। কচু শাক যেমন, কচু শাক নারকেল কোড়া দিয়ে করলে খুব ভালো লাগে না খেতে। কচু শাক আমাদের কালকে রান্না করতে হয়, পরশু দিন পুজো আছে দোকানে, তাই কচু শাক কালকে রান্না করব। শুধু কচু শাক না, অনেক কিছু রান্না করতে হয় কালকে। তো কালকে তোমরা দেখতে পাবে blog করব কচু শাক, তারপরে সাত রকমের ভাজা, তারপরে আউশ চালের ভাত, তারপর ডাল টক, এগুলো সব করতে হয়। যে রান্না পুজো বলে না, ওই কাল আমাদের রান্না পুজো। ওই অনেকে রান্না পুজো বলে, আবার অনেকে আরন্দন বলে, আমাদের এখানে ওই আরন্দনই বলে। তো যাই হোক, তো তারপর ওই যে দেখো এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, এদিকে বড়া ভেজে নিচ্ছি কয়েকটা, আর ওদিকে ভাত হচ্ছে, ভাত এখনও হয়নি। তো বড়াটা ভাজলাম এরকম করে, মানে পেঁয়াজ টেয়াজ দিইনি, তার কারণ হলো যে আজকে মাংস রান্না হবে তো, তাই মা বললো যে আমাকে একটু বড়া দিয়ে কচু দিয়ে আর বেগুন দিয়ে একটু তরকারি করে দিও, মা তো মাংস খেতে পারে না। তারপরে আবার খানিকক্ষণ পর জেঠু আবার বাজার থেকে এই যে খোকা ইলিশ মাছ এনেছে, আর মাছটা কি দারুণ, আর কি সুন্দর গন্ধ বাড়চ্ছে মাছটা দিয়ে, পুরো ইলিশ মাছের মতন। ওই ইলিশ মাছের মতনই খেতে খানিকটা মাছটা, কিন্তু খুব কাটা হয়, ইলিশ মাছেও কাটা হয়, তবে অতটাও কাটা নাই, এই মাছে বেশি কাটা, আর খেতে কিন্তু দারুণ লাগে। সেদিন এনেছিল মাছটা, খুবই ভালো ছিল খেতে, আর আজকের মাছটা তো আরও ভালো হবে, পুরো টাটকা আজকের মাছটা। যাই হোক, ওই যে শাপলাটা সেদ্ধ করে নিলাম, একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। আর তারপর ওই যে মাছগুলো আনার পর মা বলল আর আলু কচু বেগুনের তরকারি করতে হবে না, আবার কত রকম করবা, মাছ আছে, তারপরে আবার আলু কচু বেগুনের তরকারি হবে, মাংস হবে। তাই মা বলল যে ওই মাছগুলোর মধ্যে কয়েকটা কচু আর একটু বেগুন দিয়ে দিও, ওই তরকারি দিয়ে আমি খেয়ে নেবো। মা বাবা দুজনই মাংস একদম খায় না, বাবা যদিও খেত, এখন তো একদমই খেতে চায় না, পোলট্রির মাংস পছন্দই করে না, খাসির মাংসটা খায়, কিন্তু ডাক্তার আবার খাসির মাংস খেতে বাবাকে বারণ করেছে, হাই প্রেশার যে ওই জন্য। বৃষ্টি কিন্তু এখনও থামেনি, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে একভাবে ঝমঝম করে, এখন তাও একটু কমেছে, কিন্তু বৃষ্টি থামেনি, একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। বড় ছেলে স্কুল যেতে পারলো না বৃষ্টির জন্য। তো যাই হোক, তারপরে এই যে দেখো কি বলে শাপলা, শাপলাটা রান্না করে নিলাম সর্ষে বাটা দিয়ে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে কালো জিরে আর একটু মিষ্টি মিষ্টি দিয়েছি, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু চিনি দিয়েছি। আর এই যে খোকা ইলিশটা ওই কচু দিয়ে অল্প একটু বেগুন দিয়ে করব, কারণ এই মাছ খুব সাবধানে ভাজতে হয়, ভেঙে যায়, টাটকা হলে তো আরও ভেঙে যায় একবারে। টাটকা এমনি তো যে কোনো মাছ টাটকা মানে বেছে নিয়েই তেলের মধ্যে দিলে না মাছ কেমন বেঁকে বেঁকে যায়, ফেটে যায়, তো এই মাছ সে ওরকমই। আর মাছটা দিয়ে একদম পুরো তেল বার হচ্ছে ইলিশ মাছের মতন, আর খুব সুন্দর গন্ধ বার হচ্ছে যখন ভাজছি। খুব সাবধানে মাছগুলো ভেজে নিলাম। মাছটা বেশ বড় সাইজেরই আছে, কাটলেও হতো, কিন্তু আর কাটলাম না, এমনি কাটা, তারপরে আবার কোনটাই লেজাই বা কাকে দেবো, আর মাথা মানে মুড়োই বা কাকে দেবো, তাই জন্য আর কাটিনি। আর এই মাছ বাবাও খায় না, আর ওদিকে আমার গুবলু খেতে পারবে না, খুব কাটা তো, অত কাটা আমি ওকে বেছে খাওয়াতে পারবো না, ভয় লাগে, প্রচণ্ড কাটা। এমনিতে ছোটো চারাপোনা মাছই ওকে খাওয়াতে পারি না, ওকে সে মচমচে করে ভেজে দিই, ওই তখন গরম গরম খাওয়ানো যায়, আর গরম গরম কাটা খুব একটা লাগে না।
তো এই মাছের তো জব্বর কাটা, তো তার জন্য এই মাছ আমাকে খাওয়াবো না, এমনি তো মাংস রান্না হয়েছে, মাংস দিয়ে খেয়ে নেবে। যাই হোক কচু দিলাম আর অল্প একটু বেগুন দিয়েছি, দিয়ে এই সর্ষে বাটা দিয়েছি আর অল্প একটু পোস্ত বাটাও দিয়েছি, আর দু তিনটে লঙ্কা একটু বেটে দিয়েছি। বেশ একটু বেটে দিলে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে দিলে তার ফ্লেভারটা বেশ ভালো লাগে। আবার লঙ্কা চিড়ে দিলেও ভালো লাগে, যেমন ইলিশ মাছে কাঁচা লঙ্কা চিড়ে দিলে না খুব ভালো লাগে, আবার একটু কাঁচা তেল ওপরে ছড়িয়ে দিলে আরও সুন্দর লাগে। যাই হোক অল্প করে করেছি, এই তরকারিটা মা খাবে একটু, আমি একটু খাবো। আর মাছটা সবাই ভালোবাসে, আমার বড় ছেলে তো এই মাছ খেতে খুবই পছন্দ করে, আমার বড় ভালোই খায়। মাছটা দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ পার হয়েছে, একেবারে ইলিশ মাছের মতন, খুব সুন্দর। ইলিশ মাছ ইলিশ মাছের মতন স্বাদ লাগে, ওর মতন আর কোনো মাছই লাগে না, কিন্তু এই মাছটা সত্যি ইলিশ মাছের মতন গন্ধ বার হচ্ছে, খুব সুন্দর টেস্টি হবে খেতে। সেদিনও খুব ভালো লেগেছিলো, তবে সেদিনকার মাছটা একটু নরম হয়ে গেছিলো, আর আজকের মাছটা পুরো টাটকা ছিল। এই যে দেখো কচু দিয়েছি আর অল্প একটু বেগুন দিয়েছি, একদম তেল তেল করে কি সুন্দর লাগছে না দেখতে, সত্যি মাছটা খেতে খুব অসাধারণ হয়। আর এই যে মাংস এনেছে, মাংসটাও রান্না করবো। একটু পেঁপে দিয়েছি, পেঁপেটা আমার শ্বশুরমশাই খায়, মাংস খেতে চায় না কিন্তু পেঁপেটা খায়, কিন্তু পেঁপেটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা সেদ্ধ হতে চায় না মাংসের মধ্যে দিলে, মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পেঁপেটা সে শক্ত হয়ে থাকে, সে কামড়ে কামড়ে খেতে হয়। তাই ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিই, সে ভাত থেকে নিয়ে তরকারির মধ্যে কষার সময় দিয়ে দিই, বা ঝোল যখন ফোটে তখন দিয়ে দিই। পেঁপেটা সেদ্ধ ওই তরকারির মধ্যে দিলে বাবা একটু খায়, তাছাড়া আলু তো খায় না, আর মাংস আবার ইদানিং খেতে চায় না। দুটো উনুনে রান্না করে নিলেও হতো, কি বলতো, দুটো উনুনে একটা কড়াই ওই যে ভাতটা যখন হচ্ছিলো তখন বড়াগুলো ভেজে নিয়েছি, আর তারপরে তো ভাত হয়ে গেল, তারপর আবার ওই উনুনটাই একবারে সুবিধা হয়, কারণ হাতের কাছে তো, আর এটা একটু অসুবিধা হয়। ওই যে অনেকে করে, ঠিকই বলেছো তোমরা, অনেকে করে না দুটো মুখ একটা আর কি কাঠ জাল দেওয়ার মুখ থাকে দুটো উনুনে, তো সেই উনুনটাই ভালো, একটা উনুনে জাল দিলেই হয়ে যায়, আর দুটো উনুনের মধ্যে জাল দিতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। তো দুখানা কড়াই আবার পুড়বে, সে দুটো কড়াই সে আমাকেই মাজতে হবে, তাই জন্য আর দুটো কড়াই পোড়ালাম না, এতেই করে নিলাম। আমার মনে হয় না আজকে আমি ঘরে ঝোল ঝাড়তে পারবো, তার কারণ জেঠু আবার মাছটা পাঠিয়ে দিল যে, মাছটা না হলে পারে আমি ভেবেছিলাম ওই মাকে একটু বড়া আর বেসন দিয়ে তরকারি করে দিতাম, বেসনের বড়া করে আর কি, একটু কচু দিয়ে, আর আমাদের মাংস ঝোল করতাম ব্যাস, আর রান্না সেরকম কিছু করতাম না। আর ওই যে শাপলাটা তো এনেছে, শাপলাটা না করলে আবার জেঠু রাগ করবে, কারণ কালকেই পাঠিয়ে দিয়েছে জেঠু, কালকে তো আর করা হয়নি, রেখে দিয়েছিলাম একটু জলে ভিজিয়ে, তো আজকে করে ফেললাম। তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তখন দেড়টা বেজে গেছে।
গুবলু ঘুমাওনি? গুবলু রান্না করতে করতে দেড়টা বেজে গেছিলো, তাই জন্য আর ঘরে ঝুলগুলো ঝাড়বো ভাবলাম, ঝাড়া হলো না। গুবলুকে খাইয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে, আমারও চান করা হয়ে গেছে। বেলা হয়ে গেল, আর দেরি হয়ে যাবে বলে আমি আর ঘর ঝাড়লাম না, আবার পরে বিশ্বকর্মা পুজোর পর ঝাড়বো। ঘুমাও বাবা, ঘুমিয়ে পড়ো, এবার আমরা খাবো। চলো দুটো পনেরো বাজে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ঘরটা সব প্রত্যেক দিন তো ঝাড়তে নেই, বৃহস্পতিবারে ঘর ঝাড়তে নেই। তো এবার আজকে লাস্ট দিন ছিল ঝাড়া যেত, তো আজকে ঝাড়া হলো না। আবার বিশ্বকর্মা পুজো আছে দোকানে, কালকে আবার আরন্দন আছে, রান্না পুজো যেটা বলে, কালকেও ঝাড়তে নেই। তাছাড়া কাল আমি সময় পাবো না, দুবার রান্না করব, সকালের রান্নাটা হবে, দুপুরের যেটা খাবো। আর ওই যে পরশু দিন রান্না করতে নেই, পুজোর দিন রান্না করতে নেই, কালকে রান্না ওই জন্য বেশি করে করে রেখে দেবো, সন্ধ্যাবেলায় ওই রান্নাটা করে নেবো। ওই যে কচুর শাক আর কি, কচুর শাক পাঁচ সাত রকমের ভাজা, টক, ডাল, নানা রকমের জিনিস করতে হয়। আমাদের এখানে অনেকের বাড়িতে জোড়া ইলিশ রান্না করতে হয়, শুধু আমাদের বাড়িতেই নেই। জোড়া ইলিশ রান্না করতে হলে কত ভালো হতো বলো তো, তাহলে জোড়া ইলিশ মাছও তো অন্তত খেতে পারতাম। যাই হোক, আমাদের রান্না করতে নেই, এমনিতেও ইলিশ মাছ তো দূরের কথা, কালকে তো আঁশই রান্না করতে নেই, কোনো আঁশ ঠেকানোই যাবে না, তাই কালকে নিরামিষ রান্না করব। তবে আজকে দুপুরের খাওয়াটা জমিয়ে খেলাম। ওই যে মাছটা যে কি সুন্দর খেতে ছিল, অসাধারণ, একদম পুরো ইলিশ মাছের মতন খেতে ছিল। আর মাংসটাও খুব ভালো হয়েছিল আজকে, কিন্তু মাছ মাংস দুটোই কিন্তু আজকে জমিয়ে খেলাম। তবে মাংস সব খাইনি, মাংস ওই দু পিস করে খেয়েছি। আর আমার বরমশাই তো শুধু মাছটা দিয়েই খেয়েছে, মাংস হাতেও দেয়নি, খায়ও নি। ও মাংস, মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, ওই মাছটাই ভালোবাসে খেতে, তো ও মাছ দিয়ে খেয়েছে। আমি একটু মাছ খেয়েছি, খেয়ে তারপরে মাংস দিয়ে খেয়েছি। আর আমার বড় ছেলে খেয়েছে, আর গুবলু সোনা তো শুধু মাংস দিয়েই খেয়েছে। তা অনেক মাংস আছে, রাত্রেবেলা ওটাই আর কি খাওয়া হবে, রাত্রেবেলা ভাত দিয়ে মাংস খেয়ে নিতে হবে, অনেকগুলো মাংস আছে।
সারা দিন ঝমঝম করে বৃষ্টি হলো, ঝমঝম না টিপ টিপ করে বৃষ্টি হলো, এখন একটু ছেড়েছে। আমি তো সকালবেলা জামা কাপড়গুলো কেচে এইখানেই মেলে দিয়েছি, আমি জামা কাপড়টা তুলে নিয়ে যাইনি। একবার বৃষ্টি হচ্ছে, একবার থেমেছে, শুকিয়ে গেছে সব, সব শুকিয়ে গেছে। পরে বৃষ্টিটা থেমেছে, হাওয়া দিয়েছে, শুকিয়ে গেছে। সন্ধে লেগে গেল আজকে আমার ছাদে আসতে। নাইটিগুলো শুকিয়েছে, তাছাড়া সব ভিজে। ছোটো দিনের বেলা হচ্ছে, ছটার আগে সন্ধে লেগে যাচ্ছে। আগে সন্ধে সাড়ে ছটা সাতটার সময় সন্ধে লেগে যায়, সন্ধে হয়। মেঘ তো প্রচুর পরিমাণে মেঘ করেছে এদিকটা, এদিকটা এদিকটাও মেঘ আছে। দেখি সন্ধে দেবো।
তারপর নিচে এলাম, নিচে এসে এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর কালকে আমাদের ওই যে পরশু দিন, পরশু দিন বিশ্বকর্মা পুজো আছে, তো পরশু দিন বিশ্বকর্মা পুজোর জন্য আমাদের যে মানে বাসনগুলো আছে, ঠাকুরের বাসনগুলো, ওগুলো আমি আগের দিনই পরিষ্কার করে রেখে দিই, মানে কালকে আর কি। কালকে কিন্তু আমি সময় পাবো না, দু রকমের রান্না হবে, মানে দু রকমের বলতে দুই বেলা রান্না হবে, বিকেল চারটে থেকেই বসতে হবে রান্না করতে, তাই কখন ধোবো, তাই ভাবছি যে এখনই ধুয়ে নিই। তাই সন্ধে দিলাম, দিয়ে ছাদে এলাম। বাসনগুলো সব এমনিতে মাজা ধোয়াই থাকে, পুজো হয়ে গেলে বাসন তো মাজতেই হয়, ভালো করে মেজে ধুয়েই রাখা হয়। পলিথিনের ভেতরে ছিল, তবুও কি বলতো বাসন বার করে তো ধুয়ে মেজেই পুজো করতে, পুজোতে দিতে হয়, ফল টল বোনাতে হয়, তো তার জন্য আমি বার করে ওই তেঁতুল দিয়ে বা লেবু দিয়ে একটু বালি দিয়ে পরিষ্কার করে দিই। পুজোর আগেই, আগের দিনই করি, তবে আজকে একটু মানে আগাম হয়ে গেল, করে রেখে দিই, আবার পরশু দিনকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলেই হবে। কাল সময় পাবো না, কাল আবার বড় ছেলে স্কুল আছে সকালবেলা, সকালবেলাও সময় পাবো না, তারপরে রান্না বান্না আছে, কখন কি করব, তাই জন্য আগাম করে ধুয়ে রাখছি। আর এখন তো আমি বসেই থাকবো, কোনো কাজ নেই, তাই ছাদে নিয়ে চলে আসলাম বাসনগুলো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো উপর করে। আজকে আবার সকালবেলা সবজি কাটতে গিয়ে ওই হাতটা কেটে গেছে, হাত বলতে আঙুল কেটে গেছে একটু। এবার সামান্য একটু কেটে গেলে কি বলতো, ওই লেবু আর ওই বালি ঠেকছে তো, দিয়ে আর যা জ্বলে যাচ্ছে কি বলবো, বাসনগুলো মাজতে গিয়ে হাতে লেবু টক টক জিনিস ঠেকছে আর হু হু করে জ্বলে যাচ্ছে। যাই হোক, তো টিপ টিপ করে আবার বৃষ্টিও পড়ছিল, আবার বাসনগুলো ধুতে ধুতে না বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন তো সকাল থেকে বৃষ্টি লেগেই রয়েছে, বৃষ্টি আজকে আর মানে থামেনি, এক ঝলক ওই সন্ধ্যের দিকে মানে বিকেলবেলাটা একটু কমেছিল, তারপরে আবার বৃষ্টি পড়ছিল। আমি তো ছাদে নিয়ে আসলাম, একটু হালকা করে জল বুলিয়ে বুলিয়ে ধুয়ে রাখলাম, তারপরে আবার ভালো পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপরে এই যে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বাসনগুলো নিয়ে ঘরে চলে এলাম, ঠাকুর ঘরেই রাখলাম।
হুম,
আলপনা দিয়ে দিয়েছি। তুমি বার করে রাখি, কখন বার করবো না করবো, কালকে টাইম পাবো না পাবো না।
তুমি ইয়ে করে বাড়ি আসবে তো? ও তাহলে তাই তো,
কালকে আমার দোকান বন্ধ করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে।
ওটা রাত্রেবেলাও তো সময় পাবো না। আর জল দিয়ে দিলে কালকে তুলে রাখতে হবে, নাহলে আবার ধুলো পড়বে।
তারপর শঙ্খটাও পরিষ্কার করলাম। ওই শঙ্খটা মাঝে মাঝে একটু ময়লা হয় তো হাতে হাত পড়লে ওই তেল হাতে শঙ্খটা নোংরা হয়, শঙ্খটাও পরিষ্কার করেছি। তারপর ওই করতে করতেই সময় পার হয়ে গেল, দশটা বাজে, খেতেও লেট হয়ে গেল। আর ওই যে মাংস বললাম না, ও বেলা সব মাছ দিয়ে খেয়েছে, তাই মাংস সব ওঠেনি, গামলার মধ্যেও মাংস আছে। আবার যেটা আর কি উপরে নিয়ে এসেছিলাম আমার বড় ছেলে, তারপর ওর বাবার বড় ছেলেও অল্প একটু খেয়েছে, আর আমিও খেয়েছিলাম, সব একটু একটু করেই খেয়েছি। সব মাংসর গাদা ছিল, ওই দিয়ে গরম গরম ভাত খেয়ে নিলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই।